ইউরোপে জনসংখ্যার সংকট, এই কথা শুনে হয়তো থমকে যেতে পারেন। ঠিক এমনই এক সংবাদ প্রকাশ করে ইউরো news সংবাদ মাধ্যম। তাদের পরিসংখ্যান মতে আগামী শতকের শুরুতে ইউরোপের জনসংখ্যা নেমে যেতে পারে ভয়াবহ মাত্রায়। ইউরোপীয় ইউনিয়নের জনসংখ্যা দু হাজার ছাব্বিশ সালে প্রায় চারশো তেপ্পান্ন মিলিয়নে গিয়ে পৌঁছাবে। সেটাই হবে সর্বোচ্চ সীমা। তারপর শুরু হবে ধীরে ধীরে পতন। ইউরো নিউজের তথ্য অনুযায়ী যদি ইউরোপে অভিবাসন পুরোপুরি বন্ধ হয়ে যায়, তাহলে একুশশো সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের জনসংখ্যা কমে যেতে পারে প্রায় চৌত্রিশ শতাংশ। মানে আজ যদি ইউরোপে একশো জন মানুষ থাকে, শতকের শেষে সেই সংখ্যা দাঁড়াবে মাত্র ছেষট্টি জনে। আর এই পতন শুধু সংখ্যায় নয়, এটা সরাসরি আঘাত করবে ইউরোপের শ্রমবাজারে। ফলে প্রতি বছর ইউরোপ হারাবে প্রায় দশ লাখ কর্মক্ষম মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, এই ধারা চললে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইউরোপের কর্মশক্তি কমে যেতে পারে প্রায় বিশ শতাংশ, অর্থাৎ প্রায় চার কোটি আটাশ লাখ কর্মী হারাবে ইউরোপীয় অর্থনীতি। সবচেয়ে ভয়াবহ অবস্থা হবে দক্ষিণ ইউরোপে। italy ও spain এর মতো দেশগুলোতে একুশশো সালের মধ্যে জনসংখ্যা অর্ধেকে নেমে আসতে পারে। italy তে কমবে বাউন্ন শতাংশ, spain এ উনপঞ্চাশ শতাংশ। এছাড়া malta, portugal, Greece আর ক্রোয়েশিয়ার জনসংখ্যাও কমবে চল্লিশ শতাংশের বেশি। তবে একটু স্বস্তির খবর, france ও ireland এ তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত হবে। France এর জনসংখ্যা কমবে মাত্র তেরো শতাংশ আর ireland এ পনেরো শতাংশ। বরং ireland দু হাজার পঞ্চাশ সালের মধ্যে জনসংখ্যা সামান্য বাড়তেও পারে, প্রায় চার শতাংশ পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ হতে পারে অভিবাসন। অভিবাসীরা যদি সঠিকভাবে কর্মক্ষেত্রে যুক্ত হতে পারেন, তাহলে তারাই ইউরোপের অর্থনীতিকে নতুন প্রাণ দিতে পারবেন। অন্যদিকে ইউরোপের সম্ভাব্য নতুন সদস্য বা প্রার্থী দেশগুলোতে তরুণ জনগোষ্ঠীর হার তুলনামূলক অনেক বেশি। যেমন তুরস্কে চৌচল্লিশ শতাংশ আর কসোভোতে প্রায় আটচল্লিশ শতাংশ মানুষই ত্রিশ বছরের নিচে। তবে Serbia ও ইউক্রেনের অবস্থা ইউরোপের মতোই, সেখানেও জনসংখ্যা বৃদ্ধির হার কমছে। ইউরোপীয় কমিশন বলছে, ভবিষ্যতে নতুন দেশ যুক্ত হলে এই সংকট কিছুটা প্রশমিত হতে পারে। তারা দু হাজার চার সালের ঐতিহাসিক বিগ ব্যাং সম্প্রসারণের উদাহরণ টেনে বলেছে, সেই সময় নতুন সদস্য দেশগুলো যুক্ত হওয়ার পর ইউরোপীয় ইউনিয়নের অর্থনীতি শক্তিশালী হয়েছিল, কর্মসংস্থানও বেড়েছিল।
কিন্তু এবার চ্যালেঞ্জটা আরও বড়। জনসংখ্যা কমছে, মানুষ বুড়ো হচ্ছে, আর তরুণ কর্মী পাওয়া ক্রমেই কঠিন হয়ে পড়ছে। তাই বিশেষজ্ঞরা মনে করেন, অভিবাসন ও দক্ষ কর্মী অন্তর্ভুক্তির মধ্য দিয়েই ইউরোপ তার ভবিষ্যৎ টিকিয়ে রাখতে পারবে।